নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু আবারও হাজির হয়ে গেছি আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে। কারণ আমার মাথায় কিন্তু একটাই জিনিস থাকে, কিভাবে আপনাদের ভালো সাজেশান দেবো এবং কিভাবে আপনারা ভালোভাবে সমস্যার থেকে বেরোতে পারবেন। এই কারণে কিন্তু আপনাদের কাছে আমার কিন্তু আশা। তা আজকে বলবো কিভাবে আপনার কাছে অর্থ ঝড়ের মতো আসবে, সেই নিয়ে জানাবো। দারুণ ইন্টারেস্টিং আর দারুণ সাকসেস দুটোই আছে। তার জন্য কিন্তু আপনাকে ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? আর তার জন্য কিন্তু আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব করলে কি হবে, এই যে আমি ভিডিওগুলো আপনাকে দিই, এই ভিডিওর থেকে কিন্তু সাকসেস ভাগ্য দুটোই কিন্তু কাজ পাবে। কাজ না পেলে কিন্তু আমি কখনোই কাউকে ভিডিও দিই না। কাজ না পেলে কোনো জিনিস কিন্তু আমি কাউকে দিই না। আমি নিজে আগে সাকসেস পাবো, নিজে আগে সমস্যা থেকে বেরোতে পারবো, নিজে সমাধান করব, নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারবো, তবেই কিন্তু আমি আপনাদেরকে দেবো। আমি বিশ্বাস না করা পর্যন্ত আমি কাউকে দিই না। আমি যতক্ষণ না জেনুইন হয়ে যে জিনিসটা কতটা পারফেক্ট এবং কতটা সততার সঙ্গে এই কাজটা করলে ফল পাওয়া যাবে, তবেই কিন্তু আমি কিন্তু আপনাদের দিই। সেই কারণে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে কিন্তু সাথে থাকতে পারবেন। প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছাবে ছাড়ার সাথে সাথে, নাহলে কিন্তু পৌঁছাবেন না। প্রত্যেকটা সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি কিভাবে আপনার জীবনে টাকা ঝড়ের মতো আসবে। শুনে হয়তো সবার কাছে হাসি লাগছে, মজা লাগছে, ম্যাডাম কি বলছে। বাস্তব বলছি একদম, টাকা ঝড়ের মতো আসবে। তাহলে তো বলবেন, তাহলে আপনি কেন করছেন না? টাকা যদি ঝড়ের মতো আসে তাহলে আপনি কেন করছেন না, তাই তো? দেখুন, আমি কোনটা করছি না করছি সেটা পরে বলছি, তার আগে বলবো আপনাদের টাকার সমস্যা কিন্তু প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন। বাচ্চার পড়াশোনা কমপ্লিট করতে প্রয়োজন, যে কোনো শিক্ষা কমপ্লিট করতে কিন্তু অর্থের প্রয়োজন। এখনকার জীবনে শিক্ষা তৈরি করতে কেন লাখ লাখ টাকার প্রয়োজন হচ্ছে। আমাদের সময় কিন্তু এত টাকার প্রয়োজন হতো না, যেখানে আমাদের এত খরচও হতো না শিক্ষা অর্জন করতে গেলে। আর এখন আগেকার দিনে অল্প শিক্ষা অর্জন করে মানুষ কিন্তু অনেক কিছু করতে পেরেছে, আর এখনকার দিনে সেই শিক্ষায় কিন্তু মানুষ অনেক কিছু আর করতে পারবে না, কারণ এখন কম্পিটিশান যুগ হয়ে গেছে। এখন শুধু অর্থ দিয়েই তোমাকে কিন্তু তোমার সন্তানকে এগিয়ে নিতে হবে, সেটা শিক্ষাই হোক আর ব্যবসাতেই হোক।
অর্থ ছাড়া কিন্তু আপনার ছেলে মেয়ে আজকালে যে যুগ এসছে সেই ক্ষেত্রে কিন্তু অর্থ কিন্তু সবার আগে প্রয়োজন। অর্থ না হলে কিন্তু আপনার সন্তানকে আপনি কিছুতেই একটা জায়গায় নিতে পারবেন না, একটা কোর্স কমপ্লিট করতে পারবেন না। যে কোনো কোর্স করতে যাবেন 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা কিন্তু কমপ্লিট করতে লাগবে। তা একটা গরিবের সংসারে বা গরিবের ফ্যামিলি তো সম্ভব না, আবার সন্তানকেও বেকার বসিয়ে রাখবে সেটাও সম্ভব না। প্রত্যেকটা বাবা মা চায় আমি সন্তান নিয়ে ভবিষ্যৎটা উজ্জ্বল করি, তাই না? তা সেই ভবিষ্যৎটা যদি উজ্জ্বল করতে চান, বা আপনি যদি মনে করেন আমার কারবারটাকে বা আমার ব্যবসাটাকে আমি উজ্জ্বল করতে চাই, সবাই তো, বা আমার বাড়িটা সাধারণ নর্মাল সাধারণ মানুষের মতো আমি আমার বাড়িটাকে খুব রমরমা করতে চাই, খুব সুন্দর একটা মানে কি বলবো একটা মহল করতে চাই, রাজপ্রাসাদ, এরকম স্বপ্ন অনেকের থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম স্বপ্ন থাকে। সবার স্বপ্ন তো আর এক না। কারুর আছে আমার একটা বড় গাড়ি চাই, কারুর আছে বড় বাড়ি চাই, কারুর আছে আমার ব্যবসাটা বড় চাই, কেউ আছে আমার সন্তানকে আমি উচ্চশিক্ষা করতে চাই। প্রচুর মানুষ আছে জমি জায়গা বিক্রি করেও কিন্তু ছেলে মেয়ে সন্তানের পড়াশোনা করাচ্ছে, প্রচুর আছে। পয়সা ছাড়া সন্তান মানুষ হবে না, যা দিন আসছে আগামীকাল দিন, ঠিক আছে? সেই ক্ষেত্রে বলবো কি করবেন আপনারা, আপনাদের টাকা কিন্তু অর্থ জলের মতো আসবে, ঠিক আছে? আচ্ছা, সেক্ষেত্রে বলবো যদি মনে করেন আপনাদের অর্থ জলের মতো আসবে এবং সেই অর্থটাকে আপনি ধরে রাখতে পারবেন এবং ইনভেস্ট করতে পারবেন এবং প্রয়োজন অনুযায়ী টাকাটাকে খরচ করতে পারবেন, সেই নিয়ে বলবো। আমি একটা গণেশ দিচ্ছি, যে গণেশটা আমি নিজে বানিয়েছি, নিজে তৈরি করেছি। নিজে তৈরি করে মানে আমাকে অর্ডার দিয়ে আমাকে বানাতে হয়েছে, আমি তো আর পারি না করতে, কিন্তু শিক্ষাটা আমাকে অর্জন করতে হয়েছে। 26 বছরের যোগ্যতার ফলে আমি শিক্ষাটা অর্জন করেছি, একটা দুটো দিন না, 26 বছরে প্রতি মুহূর্ত প্রতি ক্ষণের সাথে সাথে আমি কিন্তু প্রতিটা লাইফের সঙ্গে কিন্তু পরীক্ষা করে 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 তবেই কিন্তু আমি আজকে দিচ্ছি। এটাকে কিন্তু হালকা পাতলা নেবেন না, কেউ এটাকে মজা নেবেন না, কেউ এটাকে ইয়ার্কি ভাববেন না, এটাকে সিরিয়াসে নেবেন। আচ্ছা, আমি একটি গণেশ দিচ্ছি, যেই গণেশটি আপনি যদি আপনার বাড়িতে রাখেন, সেই গণেশটি আপনার কাছে কিন্তু অর্থের ঝড় আসবে। কি বলেছি বুঝতে পেরেছেন? অর্থর জন্যে কাউ কাছে হাত পাততে হবে না। শুধু আমি গণেশটা আপনাকে বলবো এমুক জায়গায় আপনি রাখুন, সেই গণেশের রাখবেন যখন সেখানে যেন এই এই জিনিসগুলো না থাকে, শুধু এইটা বলে দেবো। গণেশটা যেখানে রাখবেন সেখানের আশেপাশে যেন এই এই জিনিসগুলো না থাকে, সেটা আমি বলে দেবো। আপনারা যখন নেবেন বা আসবেন আমি তখন বলে দেবো, ঠিক আছে? সেইভাবে শুধু গণেশটাকে এমন জায়গায় লাগাতে বলবো, একটা জায়গায় আপনাকে লাগিয়ে দিতে বলবো, সেখানে শুধু লাগিয়ে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। ধূপ দ্বীপ জ্বালাতে হবে না, ধূপ দিতে হবে না, পুজো করতে হবে না, কিচ্ছু করতে হবে না, নমস্কার করতে হবে না, কিচ্ছু করতে হবে না, সেফ লাগিয়ে দেবেন গণেশটা। গণেশটা ওখানে লাগিয়ে দিলে দেখবেন আপনার অর্থ ঝড়ের মতো আসবে।
আপনার অর্থ আপনি সামলাতে পারবেন না। আপনার অর্থ আপনাকে কোথায় ইনভেস্ট করবেন শুধু মাথায় ঢুকবে, কোথায় খরচ করবেন। একটা জায়গায় আপনি দু চারটে কাজ করে ফেলছেন, আপনার অর্থের কিন্তু অভাব হবে না, টাকা আসার জায়গাটা কিন্তু তৈরি হবে। কারণ দেখুন, গণেশ এমন একটি দেবতা যেটা কিন্তু এটা সিদ্ধিদাতা গণেশ, যেখানে রাখলে আপনাকে সিদ্ধি দেবে, রং জায়গায় রাখলে আপনাকে কিন্তু কি করবে, নির্বাসনে নিয়ে যাবে। একদম সঠিক জায়গায় যদি আপনি গণেশ না রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাকে নির্বাসনে নিয়ে যাবে। কিন্তু প্রচুর ফ্যামিলি আছে সঠিক জায়গায় গণেশ রাখেনি, রাতারাতি কিন্তু তাকে নির্বাসনে নিয়ে গেছে। 1 লাখ টাকা তার ইনকাম হলে তাকে 10,000-এ নিয়ে চলে আসবে, আস্তে আস্তে ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু এটা সবাইকে বলে দিচ্ছি, গণেশকে যেখানে বসানোর আগে একবার অন্তত জেনে নেবেন গণেশকে কোথায় বসাতে হয়, আর কোথায় গণেশকে বসালে, আমি আজ পর্যন্ত এই ভিডিওটা একদিনও দিইনি, কোথায় গণেশকে বসালে আপনার ঝড়ের মতো টাকা আসবে, কোথার থেকে আসবে আপনি নিজেও জানবেন না, আমিও বলতে পারবো না। কোথার থেকে যে টাকা আসার রাস্তা তৈরি হবে একমাত্র ভগবান বলতে পারবে, সিদ্ধিদাতা গণেশ কোথার থেকে দেবে। সঠিক জায়গায় সঠিকভাবে গণেশ লাগান, গণেশ শুধু আপনি লাগিয়ে দেন, দেখেন টাকা জলের মতো আসে কিনা। ভুল জায়গায় ভুল পজিশনে যদি আপনি গণেশ লাগান, দেখেন আপনাকে রাতারাতি রাস্তায় নামিয়ে দেয় কিনা। ঠিক আছে? ওই জন্যে বলবো গণেশ বাড়িতে লাগানোর আগে আপনারা একবার হলেও আমার সাজেশান নিন। আমার সাজেশান ছাড়া বাড়িতে কেউ কখনো গণেশ লাগাবেন না। আমি কিন্তু সবাইকে বলছি, ভুল জায়গায় যদি গণেশ রাখেন আপনার জীবনে কিন্তু সঠিক মানে কি বলবো, আপনাকে রাস্তায় নামিয়ে নিয়ে আসবে। আর যদি গণেশ সঠিক জায়গায় রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে রাতারাতি রাজা বানিয়ে দেবে। তা রাতারাতি রাজা যদি আপনি হতে চান বা আপনার স্বপ্ন পূরণ করতে চান যদি মনে করেন, সেই ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই একবার আমার সঙ্গে কনসাল্ট করে নিন, তাহলে কিন্তু সেই গণেশটা কিন্তু আপনারা আমার কাছে অবশ্যই পেয়ে যাবেন। আমি প্রত্যেককে কিন্তু সেই গণেশটি দেবো। সেই গণেশটি শুধু আপনি লাগিয়ে দেবেন, যেখানে বলবো লাগিয়ে দেন, ঠিক আছে? হয়তো দ্বিতীয়বার আপনাকে আর আমার কাছে আসতে হবে না অর্থের জন্যে। আপনাদের কাছে খুব হাসি লাগছে বা কথাটা মজা লাগছে, একদমই না। একবার এসে গণেশটা শুধু আমার থেকে নিয়ে গিয়ে আপনি শুধু লাগিয়ে দিন যেখানে বলবো, দ্বিতীয়বার আমার কাছে আসতে হবে না। দ্বিতীয়বার অর্থের জন্যে কারুর কাছে কখনো হাত পাততে হবে না। যারা প্রচুর টাকা ঋণী আছেন তারাও গণেশটা নিয়ে শুধু আমি যেখানে বলবো সেখানে লাগিয়ে দিন, ঠিক আছে? গণেশটা আমার কাছে আসলে পেয়ে যাবেন সেই গণেশটা, কারণ যেই সেই গণেশ না, বা যেখানে সেখানে লাগালেও হবে না, সঠিক জায়গায় পারফেক্ট জায়গায় যদি লাগান তবেই কিন্তু এই সিদ্ধিদাতা গণেশ কিন্তু আপনাকে সিদ্ধি দেবে, যেখান থেকে আপনি বড় মাপের মানুষ বা বড় মাপের স্বপ্ন, বাচ্চার সন্তানের স্বপ্ন বলুন, আপনার পরিবারের সবার সন্তানের, আপনার পরিবারের বলুন, প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ করে দেবে একটা গণেশ যদি আপনি সঠিক জায়গায় লাগাতে পারেন, ঠিক আছে? এই গণেশটা সঠিক জায়গায় লাগান, ঠিক আছে, আপনি কিন্তু আপনার কাছে কিন্তু ঝড়ের মতো অর্থ চলে আসবে, ঠিক আছে? যতক্ষণ না এটা লাগাবেন ঝড়ের মতো অর্থ যা আসার জায়গাটা কিন্তু তৈরি হবে না, ঠিক আছে? তার জন্য কিন্তু আপনাকে আমার কাছে আসতে হবে, তবেই কিন্তু আপনি এই গণেশটা পেয়ে যাবেন। আর তবেই কিন্তু আমি যেখানে লাগাতে বলবো ঠিক সেই জায়গাটাই লাগাবেন, এর অন্য জায়গায় কোনো জায়গায় লাগাবেন না, রাতারাতি আপনাকে কিন্তু পথের ভিখারি করে দেবে, ঠিক আছে? মানে রাতারাতি আপনাকে কিন্তু রাস্তায় নামিয়ে দেবে। যদি আপনার ডেলি 5000 টাকা ইনকাম হয়, সেখানে দেখবেন 500 টাকা ইনকামে চলে এসছে, তাও খুব কষ্ট করে, সঠিকভাবে আসবে না, ভুল জায়গায় গণেশ লাগালে। আর সঠিক জায়গায় গণেশ লাগালে যেখানে 5 টাকা আপনার 500 টাকা আসছিল, সঠিক জায়গায় লাগালে আপনার 5000 টাকা আসবে। এই হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে? তা যদি মনে করেন আপনার কাছে ঝড়ের মতো অর্থ আসবে, কারোর কাছে কোনোদিন হাত পাততে হবে না, উল্টো আপনি লোককে ধার দিতে পারবেন, লোকের সমস্যার জন্য আপনি তাদেরকে সাহায্য করতে পারবেন, সেরকম যদি মনে করেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যারা যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই করে একটি করে গণেশ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করবেন। সেই গণেশ কিন্তু বিশাল কিছু অর্থ মূল্য দাম না, সেই গণেশটির মূল্য খুব কম পয়সা, খুব সামান্য পয়সার মধ্যেই কিন্তু গণেশটি আপনারা পেয়ে যাবেন। সেই গণেশটি আমি নিজে হাতে অর্ডার দিয়ে বানিয়েছি, ঠিক আছে? সেরকমই একটি গণেশ আপনি শুধু, আমি যেখানে বলবো ঠিক সেইখানে রেখে দেবেন, আর কোথাও না। এই গণেশটি যেখানে বলবো সেখানে রেখে দিলে ঝড়ের মতো অর্থ আসবে এবং ঝড়ের মতো কিন্তু আপনি উন্নতি করবেন। কারণ আমি 26 বছরের অভিজ্ঞতা থেকে বলে আসছি। আপনারা এই কথাটা হয়তো অনেকে ভাববেন যে কী বলছে ম্যাডাম, আমি একদম 100% ঠিক বলছি, ঠিক আছে? সবার টাকা আসুক ঝড়ের মতো, সবার সমস্যা সমাধান হোক, অর্থের অভাব যেন সারা মানুষের যেন কখনোই না থাকে, ঠিক আছে? গরিব বড়লোক সবাই এসে এইটা পারলে একবার সংগ্রহ করুন আমার কাছ থেকে, শুধু যেখানে বলবো সেখানে লাগিয়ে দিন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, ধূপ দ্বীপ জ্বালাতে হবে না, লাড্ডু দিতে হবে না, নমস্কার করতে হবে না, শুধু গণেশটা লাগিয়ে দিন, দেখুন কারেন্টের মতো রেজাল্ট পাবেন, ঝড়ের মতো টাকা আসবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।